Hello viewers, welcome back to my channel Santipur Pigeon lovers. বন্ধুরা, আজকে আবারও নতুন ভিডিও স্বাগতম। যে আজকে বেসিক্যালি যেসব বিষয়ে আজকে ভিডিও করব, যে এই ওয়েদার চেঞ্জের সময় কবুতর সুস্থ রাখতে গেলে কি করবেন এবং কি মেডিসিন খাওয়াবেন সেই নিয়ে আজকে ভিডিও করব। বন্ধুরা, যে ওয়েদার চেঞ্জে পায়রা অনেক সময় দেখবা জলের মতো পায়খানা করছে, সবুজ পায়খানা হচ্ছে, এইসব সমস্যার সমাধান দ্রুত সমাধান হয়ে যাবে সেই বিষয়ে আজকে ভিডিও। চলুন যাওয়া যাক ভিডিও মূল টপিকে। প্রথমে যেটা করব, যে একটা হামালদস্তি লাগবে, এটা যেন বাড়িতে ইউজ করা মাল না হয়, যে মশলাপাতি বাটা একদম নিউ জিনিস লাগবে, কারণ কিছু মেডিসিন আছে গুঁড়ো করতে হবে তার জন্যে। প্রথমে মেডিসিনগুলো তোমাদেরকে দেখাবো ভিউয়ার্স। যে দেখুন এখানে ডেরোল্যাক্স এই একটা পাউডার, আর তার সঙ্গে ওটু, খুবই পরিচিত ওষুধ ওটু, দেখতেই পাচ্ছেন। আর এর সঙ্গে যেটা আছে মক্স 500, এই যে মক্স 500 অ্যামক্সিসিলিন, দেখুন এই মক্স 500, এই তিন রকম মেডিসিন আজকে সেই নিয়েই তোমাদেরকে ভিডিওটা পুরো একেবারে দেখাবো। ভিডিওটা পুরো দেখবেন, আর যারা নতুন দেখছি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন প্রথমে যেটা করব, যে ওটু ওষুধটা ভালো করে যে একটু গুঁড়ো করে নেবো, যাতে জলে মেশাতে খুবই সুবিধা হয়, সেই বিষয়ে তোমাদেরকে দেখাবো। দেখুন ওটু বড়িটা হাতে নিয়ে নিয়েছি, তিনটে বার করে, যে 3 লিটার জলে তিনটে, 3 লিটার জলে তিনটে বড়ি দেবেন। দিয়ে এই যে তিনটে নিলাম, কারণ আমি 3 লিটার জল বলছি বলে তিনটে নিয়েছি। যারা 1 লিটার জল বলবো অল্প কবুতর, তারা একটা বড়ি ইউজ করবা। এবার ভালো করে মিশিয়ে নেব। দেখুন খুবই সুন্দরভাবে মিশিয়ে নেব, যে যতটা পারবেন মিহি করার চেষ্টা করবেন। কবুতরকে সুস্থ রাখতে গেলে এগুলো অবশ্যই মাথায় রাখতে হবে। আর আজকে যে মেডিসিনটা দেখাচ্ছি এটা সম্পূর্ণটা আমার ওস্তাদের মেডিসিন, ওস্তাদের মেডিসিনই আজকে ইউজ করছি। দেখুন ভালো করে খুব সুন্দরভাবে আমার দস্তের মাধ্যমে একদম গুলিয়ে নিচ্ছি, যাতে করে বলতে কোনো অসুবিধে না হয়, সেই বিষয়ে আমরা খেয়াল রাখবো।
খুবই সুন্দর করে গুলতে সময় লাগছে, একদম প্রায় মিহি হয়ে গেছে। দেখুন, এবার তোমাদেরকে দেখাবো যে কত সুন্দর পরিষ্কার করে মিহি করেছি। দেখুন, খুবই সুন্দর করে একদম মিহি করে নিয়েছি। এটা এবার যে জলটা দেখাচ্ছিলাম, যেটা বলবো, জলটা একটু উষ্ণ গরম জল করে নেবেন, কিংবা গরম জল করে একটু ঠান্ডা করে তারপরে সেই জলটাই করবেন। এটা আমার 6 লিটারের ডিঙ্কার, আমি 3 লিটার জল নিয়ে নিয়েছি। 3 লিটার জলে এবার হচ্ছে 3টে ওষুধ মিলাবো। আর আজকে আমি তাও একটু আমাকে ডিস্টার্ব করে দিচ্ছি, ওটা কোনো ব্যাপার না। চলুন, প্রথমে এটা দিয়ে দিলাম, খুব সুন্দরভাবে গুলিয়ে কবুতরকে খাওয়াবেন, তাহলেই আশা করি 100% কাজ হবে। এখানে ওয়েদার চেঞ্জের সময়। এরপরে তোমাদেরকে দেখাবো যে মক্স 500টা তোমাদের খুলে দেখাবো। দেখুন, এই যে মক্স 500, এটা ভালোভাবে দেব। দেখুন, 3টে মক্স নিয়ে নিলাম, 3 লিটার জলে 3টে, 1 লিটার জলে একটা। এটা খেয়াল রাখবেন যে যাদের অল্প কবুতর, একটা 1 লিটার জলে একটা মক্স, একটা ওটু আর একটা রোল্যাক্সের পাতা লাগবে, সেটা দিয়ে দিতে হবে। দেখুন, মক্সটা খোলে খোলে প্রতিটা খোলে তোমাদেরকে মিশিয়ে খুবই সুন্দরভাবে যাতে মিশাচ্ছি সেটাই দেখাবো। দেখুন, এত সুন্দরভাবে যে মিশাচ্ছি। আর যেটা করবেন অবশ্যই সবসময় পরিষ্কার পরিচ্ছন্নভাবে করবেন। কবুতরকে সুস্থ রাখতে গেলে পরিষ্কার পরিচ্ছন্নভাবে কবুতর রাখবেন। তিনটে মিশিয়ে নিলাম। এবার যেটা করব, তোমাদেরকে প্রথমে যেটা দেখিয়েছিলাম টেরোল্যাক্স, সেটা নেব, সেটাও 3টে নেব, 3 লিটার জলে 3টে মিশিয়ে দেবো। এবার দেখুন, এই যে রোল্যাক্স তোমাদেরকে দেখালাম প্রথমে, এই যে 3টে নিয়ে নিয়েছি। খুবই সুন্দর কোয়ালিটির মেডিসিন আছে, যে একটু অল্প খরচে ভালো চিকিৎসা। আমি 3 লিটার জল আমার একবারে লেগে যায়, প্রায় 120টা কাছাকাছি কবুতর তো, প্রায় 3 লিটার জল প্রায় একবারে লেগে যায়। আমার সারাদিনে মোটামুটি কবুতর 7-8 লিটার জল খাই।
দেখুন কাঁচি দিয়ে কেটে নেবো, তিনটেই কেটে কেটে আমরা প্রতিটাটি মেশাতে শুরু করব। চলুন, দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে কত সুন্দরভাবে আস্তে আস্তে করে জলটা তৈরি করে ফেললাম। আর জলটাকে তারপরে একদম ভালোভাবে মিক্সড করে যদি মনে করেন একটা চামচ নিয়েও মেশাতে পারেন, তা নাহলে ঢপটা ধরে আমি যেভাবে করি সেভাবেও আপনারা মেশাতে পারেন। দেখুন এবার যেভাবে মেশাতে হয় সেটাই তোমাদেরকে দেখাবো। দেখুন খুব সুন্দরভাবে গুলিয়ে নিচ্ছি যাতে করে ওষুধটা সবটাই মিক্সড হয়ে যায়। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে, খুবই ভালোভাবে মিশিয়ে দিলাম। খুবই একটা সুগন্ধ সেন্ট আছে, যে এটাকে খুবই সুন্দরভাবে যাতে মিশিয়ে নেবেন, যাতে কোনো রকম যে যাতে ওষুধটা পুরোপুরিভাবে মিশে যায় সেইভাবেই মিশিয়ে নিলাম। দেখুন এবার কবুতরগুলোকে খেতে দেবো। চলুন যাওয়া যাক, কবুতরগুলোকে খুব সুন্দরভাবে দিয়ে দেবো। ওরাও খাওয়ার জন্য ওয়েট করছে। দেখুন ওরা কীভাবে খায়, দেখুন খুবই সুন্দরভাবে কবুতরগুলো খেতে শুরু করে দিল। দেখুন খাওয়ার জন্য, জল খাওয়ার জন্য কতটাই ছটফট করছে। খুবই সুন্দরভাবে আজকে দেখালাম, যে দেখতেই পাচ্ছেন। এইভাবে মেডিসিন খাওয়ালে আশা করা যাক খুবই সুন্দরভাবে কাজ করবে। এটা আমি নিজে ইউজ করি তাই তোমাদেরকে দেখালাম, যে দেখতেই পাচ্ছেন খুবই সুন্দরভাবে মিশিয়ে নিলাম। আর এরপরে বন্ধুরা খুবই সুন্দরভাবে আজকে মিশিয়ে নিয়ে তারপরে খাবারটা দিয়ে দিলাম। খাবার অল্প করে খাইয়ে নিয়েছিলাম, পরে আবার দিয়ে দিচ্ছি। খাবার এবার খেতে ব্যস্ত হয়ে যাবে। একে একে সব কবুতরগুলো চলে আসবে খাবার খেতে। বেশ, এইভাবে মেডিসিন ইউজ করলে আশা করা যাক 199% কাজ করবে। এটা আমি ইউজ করি তাই তোমাদেরকে দেখালাম। এটা সম্পূর্ণ আমার ওস্তাদের কাছ থেকে জানা মেডিসিন, তো সেই হিসেবে তোমাদেরকে দেখালাম। আমি ইউজ করি, ভালো কাজ হয়, সেটাই তোমাদেরকে দেখালাম। ঠিক আছে, তোমরা ইউজ করে দেখতে পারো যে কেমন কাজ হয় না কাজ হয়, সেটাই তোমরা দেখবা। চলুন যাওয়া যাক।
ভিউয়ার্স, যেটা আগে বলছিলাম, এই মেডিসিনটা ইউজ করা ওয়েদার চেঞ্জের জন্য খুবই ভালো একটা মেডিসিন। ওয়েদার চেঞ্জের সময় এই মেডিসিন ব্যবহার করলে কবুতর আশা করি কিছু হবে না। আর নিয়ম করে ভ্যাকসিন করাবেন, আমার চ্যানেলে দেখবেন ভ্যাকসিনের ভিডিও আছে, সেই ভিডিও দেখে নেবেন। সেই হিসেবে ভ্যাকসিন, রানীক্ষেত ভ্যাকসিন অবশ্যই করালে এটা কবুতরের মরণ ব্যাধি থেকে অনেক সময় অনেকের লফটে দেখাচ্ছে অনেক কবুতর মারা যাচ্ছে, সেই সব থেকে সমাধান করছে। আর এটা খেয়াল রাখবেন, যখনই খাবার খেতে দেবেন খাবার জায়গাটা যেন অন্তত পরিষ্কার হয়, পরিষ্কার না হয়, কারণ ম্যাক্সিমাম কবুতরের রোগ হয় খাবার থেকে। কারণ খাবারে দেখা যাচ্ছে পায়খানা করছে, সেই খাবার খেয়ে নিচ্ছে, জলটা আর খাবারটা যদি পরিষ্কার দেওয়া হয়, আশা করা যায় 90% কবুতরের পায়খানা জল থেকে কবুতরের অসুস্থ হয়। সেই জন্য বলবো সবসময় পরিষ্কার পরিচ্ছন্নভাবে চলবেন। ভিউয়ার্স, যারা নতুন দেখছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর নেক্সট ভিডিও দেখা হচ্ছে নতুন নতুন ভিডিও পেতে তোমাদের এক একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং